শরিফ মেলামাইন 32 পিস এই ডিনার সেটটি আপনি যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2800 টাকায়। 2800 টাকায় যদি আপনি এই ডিনার সেটটি অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে শরীফ মেলামাইনের 32 পিস ডিনার সেট। আপনি যদি শরীফ মেলামাইনের 32 পিস ডিনার সেট নিতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন এবং এখান থেকে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এই 32 পিস ডিনার সেটে কি কি প্রোডাক্ট থাকবে আমি যদি এক একটা প্রোডাক্ট আলাদা আলাদা করে দেখাই, ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রথমে দেখেন চায়ের কাপ পাবেন 6 পিস এবং সাথে পিরিজ 6 পিস থাকবে। আর এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের কারিবাটি, এটা 6 পিস পাবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, যেটা গর্ত শেপ, এটা 6 পিস পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের ভাতের প্লেট, এটা পাবেন হচ্ছে 6 পিস। এবং 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন হচ্ছে 6 পিস। আর এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের কারি বাটি, 6 পিস পাবেন। এবং চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস, এটার সাথে পিরিচ থাকবে 6 পিস। এখানে কিন্তু মোট 6 পিস করে 30 পিস আইটেম। এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা 16 ইঞ্চি সাইজ হবে, এটা 1 পিস পাবেন। আপনি যদি এই বাটিটা দেখেন, এটাও থাকবে হচ্ছে 1 পিস, এটা হবে 10 ইঞ্চি সাইজ, এটা 1 পিস থাকবে। দেখেন মোট 32 পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন।